আপনারা জানেন যে আওয়ামী লীগের সভানেত্রী যখন, সাবেক প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে চলে যায়, তখন থেকে কিন্তু দলের মুখপাত্র হিসেবে দলের বিভিন্ন বিষয় নিয়ে এবং এই শেখ হাসিনার বিষয় নিয়ে কথা বলছেন বেসিক্যালি সজীব ওয়াজেদ জয়, যিনি এখানে আমেরিকাতে আছেন। উনি বিভিন্ন জায়গায় গণমাধ্যম এবং বিভিন্ন টিভিতে যে ইন্টারভিউ দিচ্ছেন সেখানে বিভিন্ন বিষয়ে কথা বলছেন। আপনারা জানেন এর ভিতর যে আমরা এই আপনারা দেখেন এর ভিতরে সে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া, এনটিভি, বিভিন্ন গণমাধ্যমকে উনি কি দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন এবং সেই ইন্টারভিউতে বলেছেন তার দল এবং কর্মীদের বাঁচাতে যা যা দরকার তিনি তাই করবেন। তবে শুরুতে কিন্তু উনি অবশ্যই বলেছিলেন যে তাদের এখন তাদের পরিবার এইগুলো নিয়ে মাথা ঘামাবে না। তবে প্রতিদিনে কিন্তু এই সজীব ওয়াজেদ জয়ের যে বক্তব্যগুলো পাল্টে যাচ্ছে বলে গণমাধ্যমগুলো দাবি করেছেন এবং সজীব ওয়াজেদ জয় আজকে একটা বলে কালকে অবশ্য আরেকটা আরেকটা অ্যাড করতেছেন, এই বিষয়গুলো অনেকে বলেছেন। বড় চমক যেটা হচ্ছে যে এবার আওয়ামী লীগ থেকে শেখ হাসিনার ছেলে প্রধানমন্ত্রী দলের প্রার্থী হিসেবে লড়তে চান। উনি অলরেডি বলেছেন যে নিজের রাজনৈতিক পরিকল্পনা সম্পর্কে সজীব ওয়াজেদ জয়কে যখন কোয়েশ্চেন করা হয় গণমাধ্যম থেকে, তখন সে বলেছে যাই ঘটুক না কেন শেখ হাসিনা তার এই মেয়াদের শেষে অবশ্য অবসর গ্রহণ অবসর গ্রহণ করার কথা ছিল। এখন যদি দল যদি তাকে চায় সে তাহলে দলের প্রধানমন্ত্রী হিসেবে সে কি করবে, সে প্রার্থী হবে। সে সে রয়টার্সকে অবশ্যই সাক্ষাৎকার সে গতকাল রাতে দিয়েছিলেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে বলে তিনি আশাবাদ করেছেন। বলেছেন আগামী তিন মাসের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে, আমি আশাবাদী ওই নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, তা না হলেও আমরা বিরোধী দলে থাকবো, যেটাই হোক তাতে আমরা সন্তুষ্ট। এটা গতকাল সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে যে তার ইন্টারভিউ সেখানে সে বলেছেন। এবং সে সে সবচেয়ে বড় চমকের বিষয় যেটা রয়টার্স বলেছেন সেটা হচ্ছে যে সেই দলের যেই দলের নেতাকর্মীরা যদি তাকে সমর্থন দেয় তাহলে সেই দল থেকে প্রধানমন্ত্রী হিসেবে তিনি নির্বাচন করবেন আগামী ইলেকশনে এবং সে দলের নেতৃত্বে নিতে চান। মোটামুটি কথা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে আসতে চাচ্ছেন এখন। তার কথাবার্তায় প্রত্যেক দিনে যে ইন্টারভিউ দিচ্ছে সেখানে কিন্তু মোটামুটি এক প্রকারেই আমরা ধরে নিতে পারি সজীব ওয়াজেদ জয় এই মুখ্য ভূমিকা পালন করছেন এবং দলের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, নেতা কর্মীদের যে পক্ষে কথা বলতেছেন, সবগুলো মিলে আমরা বুঝতে পারতেছি যে সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে আসতেছেন, সেটা মোটামুটি আমরা এক ধরনের বুঝতে পারতেছি। কারণ এখানে সজীব ওয়াজেদ জয় অবশ্যই ধীরে ধীরে বক্তব্য পাল্টাতে শুরু করেন। কারণ সজীব ওয়াজেদ প্রথমে বলেছিলেন তাদের পরিবার সাথে আর এখন সম্পর্ক নেই, পরে অবশ্যই বলেছিলেন যে নেতাকর্মীদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে সেগুলো আর সহ্য করা হচ্ছে না, সেজন্য এখন তাদের অবশ্যই নেতাকর্মীদের পাশে দাঁড়াতে হবে এবং নেতাকর্মীদের অবশ্যই ঘুরিয়ে দাঁড়াতে বলেছেন সজীব ওয়াজেদ জয়। উনি বলেছেন আমি আওয়ামী লীগের স্বার্থে এখন সক্রিয় হয়েছি, এমনকি তিনি এখন দলের সামনের সারিতে রয়েছেন বলে দাবি করেন।
এবং যে শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরে আসবে এবং এখন সে ভারতে রয়েছেন এবং ভারতে কোনো অ্যাসাইলাম কোনো দেশের জন্য অ্যাপ্লাই করে নাই, সেটা সজীব ওয়াজেদ জয় বলেছেন। অবশ্যই নানা গণমাধ্যমে নানা খবর এসেছেন, অনেকে বলেছেন আমেরিকা থেকে ভিসা রিফিউজ করা হয়েছে, অনেকে বলেছেন যুক্তরাজ্যে অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করা হয়েছে এবং নানা খবর এসেছে। সঠিক তথ্য আসলে আমাদের কাছে পর্যন্ত এখন পর্যন্ত নেই। তবে সজীব ওয়াজেদ জয় বলেছেন তার মা কোনো দেশের জন্য অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করেন, তার মা ভারতে আছেন এবং তার মা দেশে ফিরবেন। আবার নির্বাচনের যে পরিবেশ যখন ফিরে আসবে, যখন দেশের আবার গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে, তখন তারা শেখ হাসিনা আবার দেশে আসবে, সেই কথাটা সজীব ওয়াজেদ জয় বলেছেন। এবং সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে এখন পুরোদমে সক্রিয় হয়েছেন এবং সে রাজনীতিতে আসছেন পুরোপুরি এক ধরনের বলা যায়। Hefazul Karim Rakib, N L twenty four.